আম চটকিয়ে আম খাওয়ার মজাই আলাদা। তাই আজকে আমরা আমের ঘামার আমের আচার না তো, এটা ঘামানি বলে, আম চটকিয়ে আম খাবো। আর সবাইকে স্বাগতম আমাদের এই লাইভ স্ট্রিমে।
17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25।
এখন বিকেলের সময় আমরা খাবো আম ঘামান, না? তার জন্য আম পেড়ে নেশা হয়েছে। আর এখানে আমকে কুচি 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 করে কাটানো হচ্ছে। মোরা আম ঘামান খাইতাম না, কি কয়,
আম খামান খামো।
মোরা আম ঘামান খামু। বাইরে নিয়ে আসো। এই গাছে আম ধরে নাই, এই গাছে আম ধরছে। আর আকাশটা ভেরি বিউটিফুল। রুমের ভিতরে গরম ছিল, তাই বাইরে চলে আসলাম।
দুনিয়া ঝাল হয়েছে রে।
এখন আমরা আম ঘামান খাবো।
আম
বৈশাখ মাসে গরম, কখনো ঠান্ডা, কখনো বৃষ্টি হয়,
খাইতে মজা।
আর এমন দিনে আম ঘামান খাওয়ার মজাই আলাদা। আপনারা কে কোথায় থেকে দেখছেন আর এমন দিনে আপনারাও কি খান জানাবেন।
না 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 না, হুম, কাউরে দিলাম না।
ঝালের জন্যই বেশি ভালো লাগতেছে, ঝাঁজ ঝাঁজ ভালোই হয়েছে, খারাপ না।
আমি শুনে দেবো।
সেই স্বাদ না,
না না,
সেই স্বাদ বন্ধুগণ।
107 রে।
যাদের মুখে লাল পড়ে তারা এই ভিডিওর থেকে দূরে থাকুন।
হুম হুম হুম।
হ্যাঁ করলো কত বড় পেলো অল্প একটু।
ভালো লাগতেছে।
কাম গান ফিল্টার নড়ে, আমি ভিডিও করি। তোর খালা দেয় কে?
আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। আর এইভাবে পাশে থাকবেন সবাই, লাইক কমেন্ট করবেন, আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখলেন জানাবেন। বৈশাখ মাসে আম চটকিয়ে আম খাওয়ার মজাই আলাদা। তাই আজকে আমরা আমের ঘামার আমের আচার না তো, এটা ঘামানি বলে, আম চটকিয়ে আম খাবো।
আর সবাইকে স্বাগতম আমাদের এই লাইভ স্ট্রিমে।
17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25।
এখন বিকেলের সময় আমরা খাবো আম ঘামান, না? তার জন্য আম পেড়ে নেশা হয়েছে। আর এখানে আমকে কুচি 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 করে কাটানো হচ্ছে। মোরা আম ঘামান খাইতাম না, কি কয়,
ওরা আম খামান খামো।
মোরা আম ঘামান খামু। বাইরে নিয়ে আসো। এই গাছে আম ধরে নাই, এই গাছে আম ধরছে। আর আকাশটা ভেরি বিউটিফুল। রুমের ভিতরে গরম ছিল, তাই বাইরে চলে আসলাম।
দুনিয়া ঝাল হয়েছে রে।
এখন আমরা আম ঘামান খাবো।
আম হুম
বৈশাখ মাসে গরম, কখনো ঠান্ডা, কখনো বৃষ্টি হয়,
খাইতে মজা।
আর এমন দিনে আম ঘামান খাওয়ার মজাই আলাদা। আপনারা কে কোথায় থেকে দেখছেন আর এমন দিনে আপনারাও কি খান জানাবেন।
না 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 না, হুম কাউরে দিলাম না।
ঝালের জন্যই বেশি ভালো লাগতেছে, ঝাঁজ ঝাঁজ ভালোই হয়েছে, খারাপ না।
আমি শুনে দেবো।
সেই স্বাদ না,
না না,
সেই স্বাদ বন্ধুগণ।
একশো স্বাদ রে।
যাদের মুখে লাল পড়ে তারা এই ভিডিওর থেকে দূরে থাকুন।
হুম হুম হুম।
হ্যাঁ করলো কত বড় পেলো অল্প একটু।
ভালো লাগতেছে।
কাম গান ফিল্টার নড়ে আমি ভিডিও করি আসলে তো পারবো খালা দেয় কে?
আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। আর এইভাবে পাশে থাকবেন সবাই, লাইক কমেন্ট করবেন, আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখলেন জানাবেন। বৈশাখ মাসে আম চটকিয়ে আম খাওয়ার মজাই আলাদা, তাই আজকে আমরা আমের ঘামার, আমের আচার না তো এটা ঘামানি বলে, আম চটকিয়ে আম খাবো। আর সবাইকে স্বাগতম আমাদের এই লাইভ স্ট্রিমে।
17, 18, 19, 20, 21, 22, 13, 14, 15।
এখন বিকেলের সময় আমরা খাবো আম ঘামান, না? তার জন্য আম পেড়ে নেশা হয়েছে। আর এখানে আমকে কুচি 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 করে কাটানো হচ্ছে। মোরা আম ঘামান খাইতাম না, কি কয়?
তোরা আম খামান খামু।
মোরা আম ঘামান খামু। বাইরে নিয়ে আসো। এই গাছে আম ধরে নাই, এই গাছে আম ধরছে। আর আকাশটা ভেরি বিউটিফুল। রুমের ভিতরে গরম ছিল, তাই বাইরে চলে আসলাম।
দুনিয়া ঝাল হয়েছে রে।
এখন আমরা আম ঘামান খাবো।
আম হুম
বৈশাখ মাসে গরম, কখনো ঠান্ডা, কখনো বৃষ্টি হয়,
খাইতে মজা।
আর এমন দিনে আম ঘামান খাওয়ার মজাই আলাদা। আপনারা কে কোথায় থেকে দেখছেন আর এমন দিনে আপনারাও কি খান জানাবেন।
না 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 না, হুম হুম, কাউরে দিলাম না।
ঝালের জন্যই বেশি ভালো লাগতেছে। ঝাঁজ ঝাঁজ খালি হয়েছে, খারাপ না।
আমি শুনে দেবো।
সেই স্বাদ না,
না না,
সেই স্বাদ বন্ধুগণ।
একশো স্বাদ রে।
যাদের মুখে লাল পড়ে তারা এই ভিডিওর থেকে দূরে থাকুন।
হুম হুম হুম।
হ্যাঁ করলো কত বড় পেলো অল্প একটু।
ভালো লাগতেছে।
কাম গান ফিল্টার নড়ে আমি ভিডিও করি আসলে তো পারবো খালা দেয় কে
আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। আর এইভাবে পাশে থাকবেন সবাই, লাইক কমেন্ট করবেন। আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখলেন জানাবেন। বৈশাখ মাসে আম চটকিয়ে আম খাওয়ার মজাই আলাদা। তাই আজকে আমরা আমের ঘামার, আমের আচার না তো, এটা ঘামানি বলে, আম চটকিয়ে আম খাবো। আর সবাইকে স্বাগতম আমাদের এই লাইভ স্ট্রিমে।
18, 19, 20, 21, 22, 13, 14, 15।
এখন বিকেলের সময় আমরা খাবো আম ঘামান, না? তার জন্য আম পেড়ে নেশা হয়েছে। আর এখানে আমকে কুচি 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 করে কাটানো হচ্ছে। মোরা আম ঘামান খাইতাম না, কি কয়?
ওরা আম খামান খামো।
মোরা আম ঘামান খামু। বাইরে নিয়ে আসো। এই গাছে আম ধরে নাই, এই গাছে আম ধরছে। আর আকাশটা ভেরি বিউটিফুল। রুমের ভিতরে গরম ছিল, তাই বাইরে চলে আসলাম।
দুনিয়া ঝাল হয়েছে রে।
এখন আমরা আম ঘামান খাবো।
আম। হুম।
বৈশাখ মাসে গরম, কখনো ঠান্ডা, কখনো বৃষ্টি হয়,
খাইতে মজা।
আর এমন দিনে আম ঘামান খাওয়ার মজাই আলাদা। আপনারা কে কোথায় থেকে দেখছেন আর এমন দিনে আপনারাও কি খান জানাবেন।
না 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 না। হুম হুম। কাউরে দিলাম না।
ঝালের জন্যই বেশি ভালো লাগতেছে। ঝাঁজ ঝাঁজ ভালোই হয়েছে, খারাপ না।
আমি শুনে দেবো।
সেই স্বাদ না,
না না,
সেই স্বাদ বন্ধুগণ।
একশো স্বাদ রে।
যাদের মুখে লাল পড়ে তারা এই ভিডিওর থেকে দূরে থাকুন।
হুম হুম হুম।
হ্যাঁ করলো কত বড় পেলো অল্প একটু।
ভালো লাগতেছে।
কাম ফিল্টার নড়ে আমি ভিডিও করি আসলে তো পারবো তোর খালা দেয় কে?
আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। আর এইভাবে পাশে থাকবেন সবাই, লাইক কমেন্ট করবেন, আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখলেন জানাবেন। বৈশাখ মাসে আম চটকিয়ে আম খাওয়ার মজাই আলাদা। তাই আজকে আমরা আমের ঘামার, আমের আচার না তো, এটা ঘামানি বলে, আম চটকিয়ে আম খাবো। আর সবাইকে স্বাগতম আমাদের এই লাইভ স্ট্রিমে।
17, 18, 19, 20, 21, 22, 13, 14, 15।
এখন বিকেলের সময় আমরা খাবো আম ঘামান, না? তার জন্য আম পেড়ে নেশা হয়েছে। আর এখানে আমকে কুচি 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 করে কাটানো হচ্ছে। মোরা আম ঘামান খাইতাম না, কি কয়?
ওরা আম খামান খামো।
মোরা আম ঘামান খামু। বাইরে নিয়ে আসো। এই গাছে আম ধরে নাই, এই গাছে আম ধরছে। আর আকাশটা ভেরি বিউটিফুল। রুমের ভিতরে গরম ছিল, তাই বাইরে চলে আসলাম।
দুনিয়া ঝাল হয়েছে রে।
এখন আমরা আম ঘামান খাবো।
আম।
বৈশাখ মাসে গরম, কখনো ঠান্ডা, কখনো বৃষ্টি হয়,
খাইতে মজা।
আর এমন দিনে আম ঘামান খাওয়ার মজাই আলাদা। আপনারা কে কোথায় থেকে দেখছেন আর এমন দিনে আপনারাও কি খান জানাবেন।
না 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 না। হুম হুম। তাওরে দিলাম না।
ঝালের জন্যই বেশি ভালো লাগতেছে। ঝাঁজ ঝাঁজ ভালোই হয়েছে, খারাপ না।
আমি শুনে দেবো।
সেই স্বাদ না,
না না।
সেই স্বাদ বন্ধুগণ।
একশো 7 রে।
যাদের মুখে লাল পড়ে তারা এই ভিডিওর থেকে দূরে থাকুন।
হুম হুম হুম।
হ্যাঁ করলো কত বড় পেলো অল্প একটু।
ভালো লাগতেছে।
কাম ফিল্টার নড়ে আমি ভিডিও করি। আসলে তো পারবো খালা দেয় কে?
আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। আর এইভাবে পাশে থাকবেন সবাই, লাইক কমেন্ট করবেন। আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখলেন জানাবেন। বৈশাখ মাসে আম চটকিয়ে আম খাওয়ার মজাই আলাদা। তাই আজকে আমরা আমের ঘামার, আমের আচার না তো এটা ঘামানি বলে, আম চটকিয়ে আম খাবো। আর সবাইকে স্বাগতম আমাদের এই লাইভ স্ট্রিমে।
18, 19, 20, 21, 22, 24, 25।
এখন বিকেলের সময় আমরা খাবো আম ঘামান, না? তার জন্য আম পেড়ে নেশা হয়েছে। আর এখানে আমকে কুচি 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 করে কাটানো হচ্ছে। মোরা আম ঘামান খাইতাম না, কি কয়?
পরে আমি কেমন খামো।
মোরা আম ঘামান খামু। বাইরে নিয়ে আসো। এই গাছে আম ধরে নাই, এই গাছে আম ধরছে। আর আকাশটা ভেরি বিউটিফুল। রুমের ভিতরে গরম ছিল, তাই বাইরে চলে আসলাম।
দুনিয়া ঝাল হয়েছে রে।
এখন আমরা আম ঘামান খাবো।
আম।
বৈশাখ মাসে গরম, কখনো ঠান্ডা, কখনো বৃষ্টি হয়,
খাইতে মজা।
আর এমন দিনে আম ঘামান খাওয়ার মজাই আলাদা। আপনারা কে কোথায় থেকে দেখছেন আর এমন দিনে আপনারাও কি খান জানাবেন।
না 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 না। হুম, কাউরে দিলাম না।
ঝালের জন্যই বেশি ভালো লাগতেছে, ঝাঁজ ঝাঁজ ভালোই হয়েছে, খারাপ না।
আমি চিনি দেবো।
সেই স্বাদ না,
না না,
সেই স্বাদ বন্ধুগণ।
একশো স্বাদ রে।
যাদের মুখে লাল পড়ে তারা এই ভিডিওর থেকে দূরে থাকুন।
হুম হুম হুম।
হ্যাঁ করলো কত বড় পেলো অল্প একটু।
ভালো লাগতেছে।
কাম ফিল্টার করে আমি ভিডিও করি আসলে তো পারবো খালা দেয় কে।
আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। আর এইভাবে পাশে থাকবেন সবাই, লাইক কমেন্ট করবেন, আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখলেন জানাবেন। বৈশাখ মাসে আম চটকিয়ে আম খাওয়ার মজাই আলাদা। তাই আজকে আমরা আমের ঘামার, আমের আচার না তো এটা ঘামানি বলে, আম চটকিয়ে আম খাবো। আর সবাইকে স্বাগতম আমাদের এই লাইভ স্ট্রিমে।
17, 19, 20, 21, 22, 16, 24, 25।
এখন বিকেলের সময় আমরা খাবো আম ঘামান, না? তার জন্য আম পেড়ে নেশা হয়েছে। আর এখানে আমকে কুচি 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 করে কাটানো হচ্ছে। মোরা আম ঘামান খাইতাম না, কি কয়?
পরে আমি কেমন খামো।
মোরা আম ঘামান খামু। বাইরে নিয়ে আসো। এই গাছে আম ধরে নাই, এই গাছে আম ধরছে। আর আকাশটা ভেরি বিউটিফুল। রুমের ভিতরে গরম ছিল, তাই বাইরে চলে আসলাম।
দুনিয়া ঝাল হয়েছে রে।
এখন আমরা আম ঘামান খাবো।
হুম।
বৈশাখ মাসে গরম, কখনো ঠান্ডা, কখনো বৃষ্টি হয়,
খাইতে মজা।
আর এমন দিনে আম ঘামান খাওয়ার মজাই আলাদা। আপনারা কে কোথায় থেকে দেখছেন আর এমন দিনে আপনারাও কি খান জানাবেন।
হুম হুম। কাউরে দিলাম না।
ঝালের জন্যই বেশি ভালো লাগতেছে, ঝাঁজ ঝাঁজ ভালোই হয়েছে, খারাপ না।
আমি শুনে দেবো।
সেই স্বাদ না,
না না,
সেই স্বাদ বন্ধুগণ।
এক স্বাদ রে।
যাদের মুখে লাল পড়ে তারা এই ভিডিওর থেকে দূরে থাকুন।
হুম হুম হুম।
হ্যাঁ করলো কত বড় পেলো অল্প একটু।
ভালো লাগতেছে।
কাম ফিল্টার নড়ে আমি ভিডিও করি আসলে তো পারবো খালা দেয় কে?
আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। আর এইভাবে পাশে থাকবেন সবাই, লাইক কমেন্ট করবেন, আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখলেন জানাবেন। বৈশাখ মাসে আম চটকিয়ে আম খাওয়ার মজাই আলাদা, তাই আজকে আমরা আমের ঘামার, আমের আচার না তো এটা ঘামানি বলে, আম চটকিয়ে আম খাবো। আর সবাইকে স্বাগতম আমাদের এই লাইভ স্ট্রিমে।
17, 18, 19, 20, 21, 22,
এখন বিকেলের সময় আমরা খাবো আম ঘামান, না? তার জন্য আম পেড়ে নেশা হয়েছে। আর এখানে আমকে কুচি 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 করে কাটানো হচ্ছে। মোরা আম ঘামান খাইতাম না, কি কয়?
ওরা আম খামান খামু।
মোরা আম ঘামান খামু। বাইরে নিয়ে আসো। এই গাছে আম ধরে নাই, এই গাছে আম ধরছে। আর আকাশটা ভেরি বিউটিফুল।